সরে ও সরেয়োতে অলি অলি উড়ে ফুলে ফুলে সরেয়া সরেয়াতে আই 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 চাক মামা রসুই রসুইতে ইলিশ ইলিশ হল মাছের রাজা দীর্ঘই দীর্ঘই তে ইগল ইগল পাখি পাখা মেলে রসু রশু উঠ উঠকে বলে মোর জাহাজ দীর্ঘু দীর্ঘউ তে ঊষা ঊষা উঠে প্রভাতkale রি ঋতে ঋষি ঋষি মশাই আছেন দানে এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি ছুটেছে বেশ ওই ওইতে ওই রাবত ওই রাবত চলে ধীরে ধীরে ও ওতে ওল ওল খেলে গলা ধরে ও ওতে ঔষধ ঔষধ খাবো অসুখ হলে ক কতে কাকতারুয়ার মাথায় ঝুটি খ খতে খ্যাক শিয়ালে পালাই ছুটি গতে গরুর দুধে পুষ্টি আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উঙ উঙতে গরু হাটে লাঙল নিয়ে চ চতে দাদু ভাই চশমা পরে ছ ছতে ছাতা লাগে বৃষ্টি হলে বর্গীয় জ যতে জাহাজ চলে সাগর তলে ঝ ঝতে ঝিনুক থেকে মুক্তামিলে মিলে ইওতে মিয়া ভাইটি ডাকছে হে টগর টতে হাওয়ায় নড়ে ঠতে ঠেলাগাড়ি ঠেলেমাল ডতে খেতে ভারী মজা ঢতে ঢোল বাজালে শব্দ আসে ন মুর্ধন্য নতে হরিণ থাকে বনের ধারে ত ততে তাল পাখাতে বাতাস ভালো থ থতে ফেলবো না থুতু যেখানে সেখানে দতে দোয়েল হল জাতীয় পাখি ধ ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি দন্ত নতে নৌকা চালায় নয়ন মাঝি প পতে পাখির বাসা হাওয়ায় ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বই পড়লে জ্ঞান বাড়ে ভতে ভাল্লুক থাকে বনের ধারে ম মতে ময়ূর নাচে পেখম ধরে যতে যাতা ঘোরে হাতের জোরে বৈষণ্য রতে রাজহাসের গলা বড় ল লতে লিচু খেতে অনেক ভালো তালিবর্ষ বর্ষতে শাপলা ফুটে দিঘির জলে মূর্ধন্য মূর্ধন্য সতে সার খুশি ঘাস পেলে দন্তস্ব দন্ত সিংহ হলো বনের রাজা হ হতে হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্য র শূন্য রতে গাড়ি নিয়ে ঘুরি চলো ঢয় শূন্য র শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো অন্তস্থ অন্তঃস্থ পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে অনুষ্কার অনুষ্কারে রং ধনুর সাতটি রং বিসর্গ বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে